প্রিয় বন্ধুরা, নতুন একটি ব্লগে স্বাগতম। ছুটে চলেছি আগগয়হাট্টা গ্রামের উদ্দেশ্যে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি মোহনপুর রেল স্টেশন পার হয়ে বড় পাঙাশির উদ্দেশ্যে। আমরা যে রাস্তায় চলছি এই রাস্তা গেছি উধুনিয়াতে। দেখুন বন্ধুরা, এই রাস্তার প্রকৃতি কত সুন্দর। সামনেই পড়ছে আমাদের বড় পাঙাশি কলেজ। কলেজ পেরিয়ে আমরা এগিয়ে চলব বড় পাঙাশি মোড়। বন্ধুরা, প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে শত শত সবুজের গাছ। পুরো মাঠ জুড়ে আছে সবুজের ধান ক্ষেত। দেখে যেন মনে হয় প্রকৃতি এত সুন্দর। নীল আকাশ, প্রখর রৌদ্রিতে ছুটে চলেছি আমাদের এই বাইক নিয়ে। প্রকৃতি দেখে মনে হয় সৃষ্টির এতই অপরূপ লীলা যে তার দুহাত দিয়ে ছিটিয়ে রেখেছে সারা জগতে, যা দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। বন্ধুরা, সামনেই আমাদের বড় পাঙাশি মোড়। এই মোড় থেকে আমরা হাতের ডানে ছুটে চলেছি। সামনেই কাশেম বিল। তুলে ধরবো এই কাশেম বিলের অপরূপ সৌন্দর্য। এখন চৈত্রি মাস, খরার সময়। তো বন্ধুরা, এই কাশেম বিলের কথা আপনাদের সবার মনে আছে। আমরা পেয়ে গেছি কাশেম বিল। পুরো বিল জুড়ে এখন সবুজ ধান। বর্ষায় একরূপ, শীতে একরূপ, শুষ্ক মৌসুমে আর এক রূপ। তো বন্ধুরা, যখন এই কাশেম বিলে বর্ষার সময় থই থই পানিতে ভরে যায়, দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসে এই কাশেম বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য মানুষ। ওই তো দাঁড়িয়ে আছে কাশেম বিলের মধ্যমণি একটি বট গাছ, যা দৃষ্টি আকর্ষণ করবে সকল ভ্রমণ পিপাসু মানুষের। তো বন্ধুরা, আমরা এই বটগাছের চারদিকটা বেষ্টনী ঘুরিয়ে ছুটে চলে যাব পশ্চিম দিকে, সেই গন্তব্য আগগয়হাট্টা গ্রামে। উদ্দেশ্য একটি স্কুলের কাজের সন্ধান। আমাদের বাইক ঘুরে চলেছে পশ্চিম দিকে আগগয়হাট্টা গ্রামের দিকে। দৃষ্টিনন্দন একটি নামাজের মাঠ, যা দেখে চোখ জুড়িয়ে যায়। এই গ্রামটাই আগগয়হাট্টা গ্রাম। এর পশ্চিম পাশে আছে সেই স্কুল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মন্তব্যে জানাবেন আর অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। সবার জন্য রইল অনেক শুভকামনা।